আমার ছেলে মেয়ে একটাও কলা খেতে চায় না, তার জন্য বাসায় কলা আনলে দিয়ে একটা কলা অনেক দিন থেকে যায়। তার জন্য আমি এভাবে কলা পিঠা বানিয়ে ফেলি। কলাকে আগে নিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে ওটাকে ভালো মতো চটকিয়ে নেই। তারপর ওইখানে কিছুটা লবণ স্বাদ মতো অ্যাড করে দিই। তারপর ওইখানে অ্যাড করে দেই কিছুটা ময়দা আর চালের গুঁড়ো মিক্সড করা। তারপর এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেই। হ্যাঁ, এখানে কিছুটা পানিও অ্যাড করি আমি, সেটা আমি স্কিপ করছি, প্রয়োজন মতো যতটুকু লাগে। আমার এই তো হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে গরম তেল দিয়ে এখানে গোল গোল করে ভেজে নেব। তারা এটা আবার খুব খায়, পিঠা মনে করে, তালের পিঠা, তালের পিঠা মনে করে এটা আবার খুব তারা খায়, আমার জামাইও খায়। তো এইভাবে আমি বানিয়ে আমার বাচ্চাদের সামনে দিই, আমার বাচ্চারা খুব অনায়াসেই খেয়ে নেয়। আসলে বাচ্চারা খুব খাওয়া দাওয়া নিয়ে মানে বায়না করে, তো যেই বাচ্চারা বায়না করে সেই বাচ্চাদের সাথে একটু টেকনিক খাটিয়ে না খাওয়ালে হয় না। তার জন্য এই টেকনিকগুলো আমি অবলম্বন করি। আপনারাও চাইলে এইভাবে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। আর হ্যাঁ, সবাই আমার ভিডিওটাকে দেখবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। এই যে আমি এখন এইভাবে একটা একটা করে সব উল্টিয়ে নিলাম। বেশি হাই আছে এটা পুড়ে যাবে, তাই মিডিয়াম আঁচেই এইটা ভেজে নিলে অনেক সুন্দর হয়। এই তো প্রায় আমার এটা ভাজা হয়ে এসেছে, অনেকগুলোই হয়েছে। আমি এগুলোকে উঠিয়ে নেব। তারপরে ভাজার লুকটা এই যে এরকম হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।